একটি ডিম ও এক কাপ আটা দিয়ে গ্যাসের চুলায় মাত্র দশ মিনিট সময়ে এভাবেও যে কাপ কেক তৈরি করা যায়, ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম viewers, welcome back to Kushum kitchen. চলুন বন্ধুরা, রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। এমন সফট কাপ কেক তৈরির জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটি স্টিলের গ্লাস, একটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমটি ভেঙে গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি আর নিয়ে নিচ্ছি আধা কাপ চিনি। আমি একটি ডিম দিয়ে তৈরি করছি, এজন্য বিট করার সুবিধার্থে স্টিলের গ্লাস নিয়েছি। আপনারা চাইলে অবশ্যই বাটিতে করে নিতে পারবেন। আমি একটি হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিচ্ছি। কেক তৈরির সময় অবশ্যই খেয়াল রাখবেন ডিম যেন রুম টেম্পারেচারে থাকে। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে এক ঘন্টা আগে ডিম ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে এনে তারপর কেক তৈরি করবেন। চিনি পুরোপুরি গলে গেলে এখন ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে আমি আবারও ডিমের মিশ্রণের সঙ্গে তেল খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন একটি পাত্রে মিশ্রণটি ঢেলে নিচ্ছি। এখন সব উপাদানগুলো ভালোভাবে মিশে যেয়ে ডিমের কালার চেঞ্জ হয়ে এমন লাইট ক্রিম রং আসছে। কেক তৈরি খুবই সহজ, তবে এর উপকরণগুলোর পরিমাণ ঠিক রাখা খুবই জরুরি। উপকরণ ঠিক মতো না হলে পারফেক্ট কেক তৈরি হবে না। একটি চালনি নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে এক কাপ আটা দিয়ে দিচ্ছি। আটা প্রথমেই চেলে নিব না, এর মধ্যে এক চা চামচ বেকিং পাউডার, এক চিমটি বেকিং সোডা এবং সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এখন সব উপাদানগুলো একসাথে চেলে নেব। চেলে নেওয়াটা খুবই জরুরি, এটা স্কিপ করা যাবে না। আপনাদের কেক তৈরির সুবিধার্থে স্ক্রিনে উপকরণের পরিমাণগুলো উল্লেখ করে দিয়েছি। আপনারা বাসায় পারফেক্টভাবে তৈরি করার জন্য পরিমাণটা খেয়াল করে বানালে ইনশাল্লাহ পারফেক্ট কেক তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Kushum kitchen চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আটা মেখে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে ওয়ান থার্ড কাপ দুধ নিচ্ছি। দুধ আমি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। প্রথমেই একসাথে দিব না, তাহলে আটা আটার সাথে দুধটা মিশে যেতে সমস্যা হবে। আমি দুইবারে দুধ ব্যবহার করেছি। দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। কেক তৈরির জন্য সব উপকরণ নর্মাল টেম্পারেচারে এনে ব্যবহার করতে হবে। ফ্রিজে থাকলে আগে থেকে বের করে নর্মাল টেম্পারেচারে এনে ব্যবহার করতে হবে। এখন আমি ঘ্রাণের জন্য এক চা চামচ ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন আরেকটু মিশিয়ে নেব।
কেক তৈরির জন্য আমার ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। ঘনত্বটা আপনারা দেখে বুঝে নিন, ঘনত্ব এমন হবে। আমি কেক তৈরির জন্য এমন ছোট সাইজের মোল্ড নিয়ে নিয়েছি। হাতের কাছে মোল্ড না থাকলে স্টিলের ছোট বাটি অথবা চায়ের কাপেও একইভাবে কাপ কেক তৈরি করে নিতে পারবেন। সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। তেল দেওয়ার জন্য কেক খুব সহজেই মোল্ড থেকে বের হয়ে আসবে। আমি সবগুলো মোল্ডেই তেল লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে কুসুম চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি একটি চামচ দিয়ে সমানভাবে কাপের মধ্যে ব্যাটার তুলে নিচ্ছি। কাপ পুরোপুরি ভরে দিব না, কারণ কেক অনেকটা ফুলে উঠবে। Kushum kitchen চ্যানেলে আরও কয়েক পদের কেকের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে Kushum kitchen চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। কাপে ব্যাটার দেওয়া হয়ে গেলে এখন একটু ট্যাপ করে নিব, যাতে ভেতরের অতিরিক্ত বাতাস বের হয়ে যায়। উপর থেকে ডেকোরেশনের জন্য সামান্য একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। চুলায় একটি সিলভারের হাঁড়ি দিয়ে তার মধ্যে স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে চুলার জাল বাড়িয়ে দিয়ে দুই মিনিট ফুল হিট করে নিব। দুই মিনিট হয়ে গেছে, এখন ঢাকনি ছড়িয়ে নিচ্ছি। এর মধ্যে এমন একটি ট্রে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্টিলের প্লেট ব্যবহার করতে পারেন। এক এক করে আমি কাপগুলো ট্রের উপর সাজিয়ে নিচ্ছি। ঢাকনি দিয়ে ঢেকে আমি টোটাল দশ মিনিট বেক করে নিব। প্রথম দুই মিনিট চুলার আঁচ বাড়িয়ে ফুল হিটে রাখব। পরবর্তী আট মিনিট মিডিয়াম টু লো আঁচে রাখব। পুরাটা সময় মিডিয়ামে রাখলে কেক শক্ত হয়ে যাবে এবং লোতে রাখলে কেক নরম থেকে যাবে। এজন্য মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। দশ মিনিট পরে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। আমার কেকগুলো পুরো ফুলে কাপ ভরে উঠেছে। সিদ্ধ হয়েছে কিনা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন কাপগুলো তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু দিয়েছিলাম ব্যাটার, সবগুলো ফুলে কাপ ভরে কতটা সুন্দর হয়েছে দেখতে। আমি মোল্ডে তেল দেওয়ার জন্য দেখুন কতটা ইজিভাবে কেকগুলো উঠে যাচ্ছে। সামান্য একটু ধরলেই কাপ কেকের থেকে উঠে আসছে।
দেখুন, একটা কেকও লেগে নেই, আর আমার কাপের তলায়ও কেক লেগে যায়নি। দেখুন কতটা সুন্দর লাগছে আর কতটা সফট হয়েছে। আপনাদের হাতে মাত্র দশ মিনিট যদি সময় থাকে তাহলে আপনারা এমন মজাদার কাপ কেক তৈরি করে নিতে পারেন। আমি একটি কেক কেটে ভেতরটা দেখাচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন।